আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা অনেকে আসলে চিনবেন যে আলী হাসান করে একটা লোক আছে, অনেক ভাইরাল কয়েকটা গান করে। তো সেই রেফার আলী হাসানকে আপনার উকিল নোটিশ পাঠিয়েছে আদালত থেকে, এবং তিনি রিসেন্টলি একটা গান আপলোড করেছেন বা গানটা মার্কেটে নিয়ে এসেছেন, যেটা নানা নাতি নামে একটা গান। আলী হাসানের সাথে আপনার মারজুক রাসেল অভিনয় করেছেন এবং তারা দুজনে এই গানটা নিয়ে আসছেন মার্কেটে, এবং এটা প্রচুর পরিমাণ ভাইরাল। এবং সেখানে আলী হাসান এরকম একটা কথা বলেছেন যে বর্তমানের কোর্টে বিচার চলে নোটে। তো বাংলাদেশের কোর্টে যে বিচার নোটে চলে, এটা কি না জানে বলেন? একটা সামান্য রিস্কলা কিংবা একটা একেবারে নিম্ন শ্রেণীর একজন শ্রমিকরাও যদি জিজ্ঞেস করেন, সেও কিন্তু বলবে বাংলাদেশের বিচার কিন্তু নোটে চলে। অর্থাৎ আপনার একটা বিরুদ্ধে একটা মার্ডার কেস আছে কিংবা অন্য যে কোনো একটা মামলা আছে, আপনি ওখানে বিশ লাখ টাকা দেন, দেখবেন যে মামলা নাই হয়ে গেছে, কিংবা আপনি জামিন পেয়ে গেছেন কিংবা খালাস পেয়ে গেছেন। আর ছোট ছোট মামলার কথা নাই বলি। এবং এই যে থানা পুলিশ থেকে শুরু করে ঊর্ধ্বতনের যতগুলো জায়গা আছে, আপনি যেখানে নোট দিবেন সেখানেই দেখবেন আপনার পক্ষে মানুষ হয়ে গেছে, কিংবা আপনার পক্ষে কথা বলতেছে, আপনার পক্ষে সবকিছু কাজ হইতেছে। তো আলী হাসান সেটাই তুলে আনছে, এবং আলী হাসান সেটা মানুষের সামনে তুলে আনছে। একই সাথে মারজুক রাসেলও এটা নিয়ে সামনে আসছে যে বাংলাদেশের বর্তমানে কোর্টে বিচার চলে নোটে। তো এটা তো তিনি খারাপ কিছু বলেন, এবং তিনি কিন্তু যেটা সঠিক, যেটা সত্য, তিনি কিন্তু সেটাই মার্কেটে তুলে আনছেন বা সবার সামনে তুলে আনছেন। কিন্তু বিনিময় কি? বিনিময় তার বিরুদ্ধে এখন একটা অ্যাকশন নেওয়া হলো যে তার বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। এটার এখন তার বক্তব্য দিতে হবে, তার জবাব দিতে হবে যে আসলে এটা কেন তিনি করলেন, কিংবা ক্ষমাও চাইতে হইতে পারে, এমন আছে জেলও কাটতে হইতে পারে, এরকম। তো বাংলাদেশ এমন সোনার বাংলা এমন একটা সিস্টেম, এই সোনার বাংলা আপনি সত্য কথা বলতে পারবেন না। সত্য কথা বললেই আপনার যত বিপদ। এই সোনার বাংলার সমস্যাটাই এটা, আপনার সত্য কথা বলা যাবে না, সত্য কথা বলবেন তাহলেই বিপদ। তো যাই হোক, তারপরও আলী হাসান ভাই যেহেতু তিনি বাস্তবমুখী কিছু গান করছেন, এর মধ্যে বাজার সদাই নিয়ে অন্যান্য বিষয়ে যে কয়েকটা গান তিনি খুব হিট করছেন এবং তার প্রচুর এটা ভাইরাল হয়েছে, আলোচনাও হয়েছে। তো আলী হাসান ভাই সবসময় মানে ভালো কিছুই তুলে আনেন, এবং সেই ভালো কিছুর মধ্যেই ছিল এই এই গানটা, যে নানা নাতির যে বিষয়টা এটা। এবং এখানে তিনি যে শব্দগুলো ইউজ করেছেন, অর্থাৎ গানে যে ভাষাগুলো তিনি ব্যবহার করেছেন সবগুলোই সঠিক, এখানে ব্যাঠিক কিছু নাই এবং তিনি মিথ্যাও কিছু বলেন না। এবং যে বর্তমানের যে কোর্টে বিচার চলে নোটে, এটাও একশো পার্সেন্ট সঠিক। এবং এটা রিস্ক ক্লাস থেকে শুরু করে আপনি যে কোনো একটা মানুষকে আপনি জিজ্ঞেস করবেন, দেখবেন সবাই বললো হ্যাঁ টাকা হইলে মামলা খালাস, টাকা হইলে কোনো মামলা থাকে না, কারো বিরুদ্ধে থাকে না, আপনি যত বড় মানে ঝামেলা হোক, এটা কোর্টে কাছারির দিকে তাকাইলেই দেখা যায়। তো আসলে আলী হাসান সে খারাপ কিছু বলেন নাই, কিংবা খারাপ কিছু তার গানেও তিনি লেখেন নাই কিংবা উঠিয়েও আনেন নাই, কিন্তু আলী হাসানের বিরুদ্ধে যে অ্যাকশনটা নেওয়া হচ্ছে এটা আসলে দুর্ভাগ্যজনক, এবং এটা আসলে কেউই আশা করে নাই বা কেউই এটা চায়ও না। তো সেই ক্ষেত্রে আমি বলবো সকলের আলী আহসানের পাশে থাকা উচিত এবং আলী আহসান যাতে কোনো রকম ঝামেলায় না পড়ে, তার বিরুদ্ধে যাতে কোনো রকমের ব্যবস্থা না হয় কিংবা অ্যাকশন না হয়, সেই ব্যাপারটা সকলের খেয়াল করা উচিত এবং খেয়াল রাখা উচিত। একই সাথে আলী আহসান ভাইয়ের দীর্ঘায়ু কামনা করতেছি এবং তিনি ঝামেলা থেকে মুক্তি পাক, তিনি নিরিবিলি যেন থাকতে পারে এবং সামনে যেন আরও ভালো ভালো গান বাস্তবমুখী এগুলো নিয়ে আসতে পারে, সেই ব্যাপারটাই চাবো। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।